একে মহারাজ, এত তাড়াহুড়ো করে আপনি কোথায় চলেছেন মহারাজ?
আলো, আমি তোমাকে বিবাহ করেছি বলে প্রজারা আমাকে কর দেবে না, আমার রাজ্যেও থাকবে না, আর তারা আমাকে রাজা বলেও স্বীকার করবে না।
ও ঠাকুর,
তাই প্রজাদের মনোরঞ্জনের যোগানের জন্য আমি যে আবার পুনরায় বিবাহ করতে চলেছি।
স্বামী, হে আপনি কি বলছেন স্বামী?
হ্যাঁ হ্যাঁ আলো,
প্রজারা জানিয়েছে আমি যদি এ রাজ্যে থাকি তাহলে তারা আপনাকে কর দেবে না এবং কি আপনাকে রাজা বলে স্বীকারও করবে না।
হ্যাঁ আলো,
ও ঠাকুর, হে তুমি আমায় কি শোনালে ঠাকুর? এভাবে যদি এভাবে যদি আমাকে শাস্তি দেবে তাহলে কেন কেন তুমি আমাকে এই রাজপ্রাসাদে রানী করে এনেছিলে ঠাকুর? কেন রানী করে এনেছিলে?
দুঃখ করো না আলো, এই যে মায়ের আদেশ, মায়ের আদেশ যে আমার পালন করতেই হবে।
মাতৃ আজ্ঞা, মা আপনাকে আদেশ করেছে।
হ্যাঁ আলো, মা আমাকে আদেশ করেছে তোমাকে বিবাহ করেছি বলে প্রজারা এ রাজ্যে থাকবে না, তাই মা বলেছে তুই আবার দ্বিতীয় দ্বার গ্রহণ কর।
মা, তবে আর কি, মা যখন আদেশ করেছে তাহলে তাহলে আমি আর কিছুই বলবো না স্বামী। তবে তবে যাবার পূর্বে আমি আমি নিজ হাতে আপনাকে বর সাজে সাজিয়ে দিতে চাই স্বামী।
আলো, তুমি কি মানুষ না?
আমি পাষাণী। আপনি আপনি খালি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি।
আলো, আলো, আসলে কি তুমি মানুষ না দেবতা? আমি যে কিছুই ভাবতে পারছি না, আমি তো পাগল হয়ে যাব। কারণ মায়ের আদেশ পালন করতে গিয়ে আমি যে আলোকে ফাঁকি দিচ্ছি। হে ভগবান, তুমি সহায় থেকো, ভগবান তুমি সহায় থেকো।
আলো, তুমি কি করছো আলো?
এই ছিল মনে রে বন্ধু, এই ছিল তোর মোহনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলো, আলো,
কুলের ওই কুল ভাঙলি রে, কুলের ওই কুল ভাঙলি রে ও দরদি, এই ছিল তোর মনে,
আলো, আমি ভাবতে পারছি না।
এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে। স্বামী পুরুষ মোরা জাতি বসে দালান ফুলে,
আলো,
স্বামী,
আলো,
পুরুষ বরা জাতি বসে নানান ফুলে, ফুলের মধু শুকাইলে, ফুলের মধু শুকাইলে ফেলে দেয় জঙ্গলের বন্ধু, এই ছিল তোর মনে। স্বামী,
আলো, এই যে মায়ের আদেশ, আমাকে যে যেতে হবে। আলো, তুমি আমার প্রতি দাবি রেখো না আলো, এই যে মায়ের আদেশ।
আগে যদি জানতাম আমি যাইবা রে সারিয়া, আগে যদি জানতাম আমি যাইবা রে সারিয়া, পিতা মন প্রাণ
আলো, ওঠো আলো, দুঃখ করো না আলো, দুঃখ করো না
নাশ পিতা মন প্রাণ থাকি তাহমে গেল রে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলো, আলো,
আগে যদি জানতাম বন্ধু তুমি হইবা পর। আগে যদি জানতাম বন্ধু তুমি হবে পর, তবে কেন সপে দিলে, তবে কেন করেছিলে এই দাসিরে বিয়ারে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলো,
কুলের ওই কুল ভাঙিলি রে, কুলের ওই কুল ভাঙিলি রে ও দরদি, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলো, আমার যে যেতে হবে আলো।
মহারাজ।